শিবরাত্রির ব্রততে অনেকেই আছেন ফলমূল খেয়ে থাকতে পারে না, তারা যদি এইভাবে হব্বিসির মতন করে নেন তাহলে কী হয়, এই কুমড়ো আলু এগুলো আমি জলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে অনেকে অসুস্থ মানুষ শিবরাত্রি করেছেন অথচ ফল খেয়ে থাকা যাবে না, তখন এইভাবে করে নিতে পারেন। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম এর মধ্যে। গোবিন্দভোগ চালটা দিয়ে এটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে এবার ভালো করে এটাকে নাড়তে হবে, খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আবার দেখবেন গোবিন্দভোগ চাল তো এইভাবে যদি অভ্যেসই করেন অনেক সময় তলায় লেগে যায়, সেই জন্যে খুব ভালো করে নাড়াচাড়াও করতে হবে। এভাবে করে নিয়ে আপনারা খাবেন, তাহলে কী হবে, অসুস্থ মানুষও খেতে পারবে, আবার এদিকে যারা থাকতে পারেন না একদম তারাও খেতে পারবেন। নাবিয়ে দিলাম। এর মধ্যে আমি বেশ বেশ ভালো করে আর কি ঘি যারা খেতে ভালোবাসেন ভালো করে ঘি ছড়িয়ে দেবেন, বা যাদের ঘি খাওয়া বারণ থাকে তারা বাটার দিতে পারেন, কিন্তু এতে কোনো আমি নুন দিচ্ছি না, আপনারা সন্দক লবণ দেবেন। উপোসের জিনিসে সবসময় যদি কেউ নুন ছাড়া খেতে পারেন খুব ভালো হয়, নুন ছাড়া না খেতে পারলে সন্দক লবণ দেবেন। এইভাবে করে খেয়ে দেখুন, এটা উপোসও হবে, আবার এদিকে খাওয়াও হবে, কোনো পেশেন্টেরও।